ডিম তোলা হয়েছে এবং এখন চলে তোলার জন্য। তো এখন আমি ডিম তুলবো, তো সে ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ডিম। তো এই যে এই সাইডে দেখুন আরো অনেকগুলো ডিম আছে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন এগুলা খাদ্য খাইতেছে। তো এগুলা খাদ্য হচ্ছে শুধু ভুট্টা, শুধু ভুট্টার খাদ্য খাওয়ানো হয় তাদেরকে। শুধু ভুট্টার মধ্যে হচ্ছে প্রোটিন বেশি, শুধু ভুট্টায় প্রোটিন এবং ভিটামিনটা একটু বেশি থাকে, এই জন্য শুধু ভুট্টা খিলানো হচ্ছে তাদেরকে। আর যেগুলো পোলট্রি তাদেরকে ঠিক আছে গোয়ার খাদ্য খিলানো হয়, তো ওগুলো হচ্ছে ফিড, তো এগুলাকেও ফিড বলা হয়। তো এগুলো ফিড হচ্ছে শুধু ভুট্টা। তো এই যে বরাবর চলে আসছে, এগুলো হচ্ছে দেখতে তো পাচ্ছেন এখানে সাদা লেয়ার, এখানে হচ্ছে 4 পিস লেয়ার আছে। এবং এই যে লেয়ারের ডিম, তো এগুলো তো সাদা লেয়ারের ডিম, এটা তো সবাই জানেন এবং এর আগেও দেখাইছি। তো এই জায়গায় একটু খেয়াল করবেন সবাই, দেখুন এই যে এটা কিন্তু পানি খাওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু পানি খাবে। তো আমাকে দেখে হয়তো থেমে গেছে, ফোনের ফ্ল্যাশ জ্বলতেছে এই জন্য থেমে গেছে। তো কিছুক্ষণ পরে ডিম খাবে অবশ্য, ইয়া সরি পানি খাবে। এর এই যে দেখতেছেন খাদ্য কিন্তু খাইতেছে, দেখুন ওই যে ডিম দেখুন। আর মুরগিগুলা দেখুন ইনশাআল্লাহ ঝুঁটিগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় বড় ঝুঁটি। তো এই যে হচ্ছে মুরগির চেহারা, চেহারাগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখুন ডিম, অনেকগুলো ডিম পারে, কিন্তু সকালবেলা ডিম তুলে নেওয়া হয়েছে, এই জন্য এখন ডিম কম দেখা যাইতেছে। তো তবুও এখন 300 থেকে 400-র মতো ডিম পারছে। শুধু এই সাইডে না, ওইদিকে আরো দুই সাইড আছে, ওই দুই সাইডে ডিম পারছে। তো আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এই যে পানি খাইতেছে, ওই যে এই জায়গায় পানি খাইতেছে, কিন্তু আমাকে দেখে থেমে যাচ্ছে। ওই সাইডেরটা দেখেন একবারে কোনায়, ওইটা কিন্তু পানি খাইতেছে। ওই যে উপরে আরেকটা খাইতেছে, কিন্তু আমাকে দেখার পরে বন্ধ করতেছে। ওই যে দেখতেছেন তো কিন্তু অনেক পরিমাণে কিন্তু ডিম আসছে এখনো। তো মুরগির চেহারাটা কিরকম এবং ঝুঁটিগুলা কিরকম অবশ্যই কিন্তু বলবেন।
তো আমার শরীরটা বেশি একটা ভালো না, এই জন্য। সাকিব ভাই গুড মর্নিং ব্রাদার। হ্যাঁ ভাইয়া। তো হচ্ছে এগুলা সাদা লেয়ার এবং এই যে ডিম এখানে, এখানে 2 পিস ডিম এবং সকালবেলা ডিম তুলে নেওয়া হয়েছে। ওই যে একটু উপরে দেখাই, এই যে দেখুন এই ঘরে কিন্তু 2 খাসি, ওই যে বরাবর ওই কর্নারে কিন্তু লাল লেয়ার আছে যেগুলা লাল ডিম দেয়। এই যে এটা কিন্তু পানি, ওই যে পানি খাইতেছে। না ভাইয়া এগুলা পাখি না, এগুলো হচ্ছে সাদা লেয়ার। এই যে পানি খাইতেছে দেখুন কিভাবে। এই যে নিচেও কিন্তু অনেকগুলো ডিম পারছে আপনাদের ভালোবাসায়, ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এই যে এটা থেকে কিন্তু পানি খাইতেছে। এখানে ওই যে সাদা একটা পিন দেখা যাচ্ছে, পিনটার মধ্যে একটু নাড়াচাড়া করলে অটোমেটিক পানি চলে আসে। তাছাড়া এখানে পানি দেওয়ার কোনো সিস্টেম নেই, এখানে শুধু খাদ্য। তো আমি একটু ওই সাইডে যাই, ওই সাইডে আমার লাল লেয়ার আছে যেগুলো লাল ডিম দেয়। তো ওইদিকে গিয়ে একটু দেখি কি অবস্থা। এই যে খাসির কিন্তু একবার আমি বরাবর মাথায় চলে আসলাম। এই যে দেখুন এক খাসি এখানে 10 ইউনিট করে আছে। এই যে এটা হচ্ছে পানির ট্যাঙ্ক, এখানে পানি লোড দেওয়া হয় এবং এখান থেকে পানি যে পাইপে করে চলে যায়, যে পাইপে করে এদিক দিয়ে নামে এবং একবার ওই শেষ মাথায় চলে যায়। তো আমি চলে আসলাম লাল লেয়ারের কাছে। এই যে এগুলো হচ্ছে লাল ডিম এবং লাল লেয়ার।
যেগুলো সাদাগুলো তো ওইদিকে দেখাইছি আপনাদেরকে, তো একটু লালগুলা দেখাই। একটা বিষয় খেয়াল করেন যে লালগুলার ঝুঁটি কিন্তু খুবই ছোট, এবং এই যে সাদাগুলার ঝুঁটি দেখেন অনেক বড় বড় কিন্তু ঝুঁটি। তো সাদা মুরগির ঝুঁটি একটু বড়ই হয়। তো এই যে লাল ডিম, ওগুলো সকালবেলা ডিম তুলে নেওয়া হয়েছে এই জন্য। আবার ওই যে ওই সাইডে কিন্তু অনেকগুলো ডিম পারছে, ওই মাথার দিকে অনেক ডিম পারছে। তো যেগুলো হচ্ছে লাল লেয়ার, একটু মানে আজকে গরমের তাপ পড়ছে এই জন্য মুরগি মানে হা করে রয়েছে। হা করার কারণে যে দেখুন ঘরের ভিতরে কিন্তু কোনো পরিমাণ সেলিং ফ্যান নাই বা বাতাস দেওয়ার মতো কোনো সিস্টেম নেই, এই জন্য তাদেরকে গরম তো সবার শরীরেই আছে কম আর বেশি। তো আর একটু সামনে যাই, ওই যে এই জায়গায় দুইটা ডিম দিচ্ছে লাল ডিম। মুরগি কিন্তু প্রতিটা খোপের মধ্যে চার পিস করে মুরগি আছে। ওই যে এখানে তিনটা, একটা সম্ভবত কাটছে, ওই যে পানি খাইতেছে কিন্তু, এই যে পানি খাইতেছে, কি সুন্দর করে পানি খাইতেছে, খালি ঠুকর দিলেই অটোমেটিক পানি চলে আসে। এই যে এখানে খাদ্য খাইতেছে, খাদ্য খাওয়া শেষ প্রায়। তো খাদ্য নাড়াচাড়া দেওয়ার লাগবে এখন। ওই যে এটা ডিম দিছে একবারে মানে নষ্ট ডিম, খোসা ছাড়া ডিম দিছে এটা। তো এই যে দেখুন এই জায়গায় কিন্তু অনেক ডিম পারছে, এই জায়গায় কিন্তু ডিমের অভাব নাই, ডিম অনেক ডিম। এই আমার এদিকে দেখতেছে, কয় তুই আমার ভিডিও করস কে? তো মাশাআল্লাহ এই যে ওগুলো হচ্ছে লেয়ার। তো আবার ওই মাথায় চলে আসলাম, ওই সাইডে আরেকটি ঘর আছে। এই যে খাদ্য কিন্তু চলে আসছে আজকে, কিছুক্ষণ আগে খাদ্য নামালো। এই যে দেখুন এই জায়গায় কিন্তু একটা ডিম ভাঙছে, ডিম একটা ভাঙছে, 10 টাকা নষ্ট।
এই যে দেখুন কি পরিমাণে খাদ্য খাইতেছে। এদের কাজ হইতেছে শুধু সারাদিনই খাদ্য খাওয়া, আর কোনো কাজ নেই। খাওয়া দাওয়ার ডিম, খাওয়া দাওয়ার ডিম দেওয়া, খাওয়া দাওয়ার ডিম দেওয়া, তাছাড়া কোনো কাজ নেই এদের। তো এই যে উপরে ডিম, আর এটা তো হচ্ছে পানির পাইপ, এটা দিয়ে পানি যায়, এটা তো আগেই বলছি। ওই যে ওইটা কিন্তু পানি খাইতেছে, পানি খাইতেছে উপরে ওইটা। এই যে এর ঝুড়িটা একটু দেখুন, অনেক সুন্দর লাল, একবারে লাল ডিপ দিবে, অনেক সুন্দর কিন্তু ঝুড়িটা। তো পানি খাইতেছে এবং আপনাদেরকে সবকিছু দেখালাম। আর একটু দেখুন, ওই যে ওই ঘরে কিন্তু আর একটা ঘর আছে, ওই ঘরেও লেয়ার আছে। এটা হচ্ছে বাইরের সাইড। এই জায়গায় দুইটা ঘর আছে, ওই যে একটা দেখা যাইতেছে আর আমি একটার মধ্যে আসছি। এই জায়গায় দুইটা ঘর। তো দেখুন এই যে পানি কিন্তু খাইতেছে, কি পরিমাণে পানি খাইতেছে, পানি কিন্তু খাইতেছে প্রচুর পরিমাণে। এই যে খাদ্য খাইতেছে এগুলা। তো আমি ওইদিকে সামনে যাই যে আপনাদেরকে দেখাই। এই যে এগুলো হচ্ছে লেয়ার। এই যে ডিম দেখুন, এই জায়গায় কিন্তু 3 পিস ডিম দিছে। এই যে 1 2 3, তিনটা ডিম মাত্র 21 টাকা দাম। 3 পিস ডিম মাত্র 21 টাকা। এই যে কিন্তু পানি খাইতেছে, ওই যে ওগুলো কিন্তু পানি খাইতেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ডিম তোলার সময় হয়েছে, ডিম তুলবো এবং খাদ্য একটা নাড়া দেবো। দিয়ে আমার শরীরটা বেশি ভালো নেই, একটু গোসল দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। প্রচুর খারাপ লাগতেছে, মাথা ব্যথা করতেছে।
দেখুন ওগুলোকে আগে কখনো দেখছেন কিনা, চিনতে পারছেন কিনা। যদি এর আগে কেউ দেখে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্টে বলবেন যে আপনি এর আগে এগুলো দেখছেন কিনা। তো যদি দেখে থাকেন অবশ্যই কিন্তু বলবেন। আর কে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টে সাড়া দিয়েন। এই যে।